আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যারা সৌদি আরব প্রবাসী, আপনার কি Qiwa অ্যাকাউন্ট আছে? যদি Qiwa অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তাই কিভাবে Qiwa অ্যাকাউন্ট খুলতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব এবং কেন Qiwa অ্যাকাউন্টের প্রয়োজন জানেন? যদি আপনি নতুন আসেন, আসার পর যদি আপনার ইকামা হয়ে যায়, ইকামা হওয়ার সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন আবশের একাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য। আর আবশের একাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেলে পরবর্তীতে Qiwa অ্যাকাউন্টটিকে কিন্তু ওপেন করতে হবে। কারণ বর্তমানে নতুন সিস্টেমে যে টার্মিনেট করা হয় আমাদেরকে, এই টার্মিনেটের মেসেজ তখনই আসবে যদি আমাদের Qiwa একাউন্ট ওপেন করা থাকে। যদিও বা আমাদের মোবাইলে টার্মিনেটের মেসেজ যদি না আসে, এক্ষেত্রেও আমরা কিন্তু Qiwa অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে আমাকে কফিল টার্মিনেট করেছে কিনা সেটা কিন্তু খুব সহজে চেক করতে পারবো। আর আমাদের 5 দিন থেকে 10 দিন পর পরই আমাদের Qiwa অ্যাকাউন্টটি কিন্তু চেক করা জরুরি, কারণ কখন কফিল টার্মিনেট করবে সেটা কিন্তু সহজে আমরা বুঝতে পারবো না বা আমাদের মোবাইলে SMS নাও আসতে পারে। যখন আমরা কিওয়াটাকে চেক করব, Qiwa কন্ট্যাক্ট ইনফরমেশন যখন চেক করব, সেখানে কিন্তু স্ট্যাটাস যদি টার্মিনেট থাকে তাহলে বুঝতে পারবো যে কফিল আমাদেরকে টার্মিনেট করেছে এবং কত তারিখে করেছে এবং লাস্ট ডেট কত, প্রত্যেকটা তথ্য কিন্তু আপনারা এই Qiwa মধ্যে পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই আমাদের Qiwa অ্যাকাউন্ট থাকা জরুরি এবং অবশ্যই অবশ্যই Qiwa একাউন্ট 5 থেকে 10 দিন পর পর চেক করা খুবই জরুরি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব কিভাবে Qiwa একাউন্ট ওপেন করবেন এবং কোথায় গিয়ে আপনাকে কফিল টার্মিনেট করেছে কিনা সেটা কিভাবে চেক করবেন, এটা সহ শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই এবং শিখে নেওয়া যাক কিভাবে Qiwa একাউন্ট রেজিস্ট্রেশন করা হয় এবং কোথায় টার্মিনেট চেক করতে হয়।
তাহলে আমাদের Qiwa একাউন্ট registration করার জন্য প্রথমে আমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং গুগল সার্চ বক্সে গিয়ে টাইপ করতে হবে QIWA, Qiwa login, LOGIN, Qiwa login লিখে আমাদেরকে সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন www.qiwa.sa, ঠিক এই লগ ইন নামের যে ওয়েবসাইটটি রয়েছে প্রথমটা, এটাতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব, আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যদি আমাদের পূর্বে থেকেই Qiwa অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা এখানে ইকামা নাম্বার এবং এখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে আমরা কিন্তু Qiwa অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো। যেহেতু আমরা নতুন করে একদমই নিউ একটি ইকামার Qiwa একাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছি, যার কারণে নিচে দেখতে পাচ্ছেন দুটি অপশন পাবেন। একটা হচ্ছে don't have a Qiwa account registered now এবং আরেকটি হচ্ছে লগ ইন উইথ নাফাত। আপনি এই দুটি মাধ্যমেই কিন্তু আপনার Qiwa অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমরা প্রথম অপশনটি ব্যবহার করব, don't have a Qiwa account registered now. এটার উপরে ক্লিক করে আমাদের আবশেরের অ্যাক্সেস দিয়ে আমরা এটাকে রেজিস্ট্রেশন করব। তো তার জন্য আমরা এই don't have a Qiwa account এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন দেখতে পাবেন, রেজিস্টার যে ফর্ম রয়েছে সেই ফর্মটি আমাদের সামনে চলে আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি নাম্বার, অর্থাৎ আমাদের ইকামা নাম্বারটি এই ফাঁকা ঘরটিতে টাইপ করে দিতে হবে। তো আমি আমার ইকামা নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ইকামা নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, অর্থাৎ আমাদের যে জন্ম সাল রয়েছে, মাস রয়েছে, তারিখ রয়েছে সেটা ইংরেজিতে এটাতে টাইপ করতে হবে। তো প্রথম ঘরটি দেখতে পাচ্ছেন ডে, অর্থাৎ আমরা কোন দিনে জন্মগ্রহণ করেছি সেটা দিয়ে দিব। এরপর মাস, আমরা কোন মাসে জন্মগ্রহণ করেছি সেটা দিয়ে দিব এবং কত সালে জন্মগ্রহণ করেছি সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এই নেক্সট বাটনটির উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু অপেক্ষা করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে নাম্বারে আবশের অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে 6 সংখ্যার। সেই ওটিপি কোডটিকে এখানে টাইপ করতে হবে। তো আমি ওটিপি কোডটিকে টাইপ করে দিচ্ছি। তো ওটিপি কোডটিকে টাইপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম এবং ক্যান্সেল বাটন, এখান থেকে আপনাদেরকে কনফার্ম বাটনে ক্লিক করে দিতে হবে। তো কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব এবং এখানে দেখতে পাচ্ছেন আরো একটি ফর্ম চলে এসেছে। এখানে আমাদের মোবাইল নাম্বার, অর্থাৎ যে নাম্বারটিতে আমাদের আবশের অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে বসাতে হবে, অথবা আপনি যদি অন্য কোনো মোবাইল নাম্বারও বসাতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু বসাতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এবং একটি ইমেল নাম্বার দিতে হবে এবং তারপরে একটি নিউ পাসওয়ার্ড দিতে হবে। তারপরে এখানে টার্মস এন্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে আপনাদেরকে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করতে হবে। তো আমি সবকিছু ফিল আপ করতেছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবেন, পাসওয়ার্ডটি সেট করার সময় অবশ্যই আপনাদেরকে 4টা কন্ডিশনে পাসওয়ার্ডটি সেট করতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই 10 ক্যারেক্টারের হতে হবে, 10 ক্যারেক্টারের কম হলে কিন্তু পাসওয়ার্ডটি নেবে না। এবং আপনাদের অবশ্যই এ ডিজিট ব্যবহার করতে হবে এবং আপার কেস এবং লোয়ার কেস নাম্বার, অর্থাৎ বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর ব্যবহার করতে হবে এবং একটি স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে হবে। যেমন ধরেন @ ব্যবহার করতে পারেন, হ্যাশ চিহ্ন ব্যবহার করতে পারেন, এরকম কোনো চিহ্ন যে স্পেশাল ক্যারেক্টার রয়েছে এগুলোকে ব্যবহার করতে হবে। তো আমি পাসওয়ার্ডটি সেট করে আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করে দেখুন, যখন আমরা পাসওয়ার্ডটি ফুলফিল করব তখন কিন্তু আমাদের যদি একটি পাসওয়ার্ড ভুল যায়, এক্ষেত্রে দেখেন এখানে বলা হচ্ছে যে আমাদের পাসওয়ার্ডটি 10 ক্যারেক্টার হয়নি। আমরা যখনই এটা 10 ক্যারেক্টারে করে ফেলে দিব তখনই কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওকে হয়ে গেছে এবং প্রত্যেকটা কিন্তু গ্রিন চিহ্ন দেখাচ্ছে। অর্থাৎ এই গ্রিন চিহ্ন দেখানোর কারণ হচ্ছে আমাদের যে চারটা শর্ত রয়েছে এই চারটা শর্তই কিন্তু আমরা পূরণ করে পাসওয়ার্ডটি দিতে পেরেছি এবং এটি একটি স্ট্রং পাসওয়ার্ড কিন্তু হয়েছে। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমরা নিচে একটু আসবো। এরপরে এই যে accept button, I accept terms and condition রয়েছে, এটাকে টিক চিহ্ন দিতে হবে। তারপর এখানে সেন্ড ভেরিফিকেশন কোডের উপরে ক্লিক করে দিতে হবে। তো সেন্ড ভেরিফিকেশন কোডের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব। যে মোবাইল নাম্বারটি আমরা এখানে দিয়েছি সেই মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। ওই ভেরিফিকেশন কোডটিকে এই ভেরিফিকেশন কোডের জায়গায় টাইপ করতে হবে। তো আমি ভেরিফিকেশন কোডটিকে টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম এবং ক্যান্সেল বাটন, এখান থেকে আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিব। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব, তাহলেই দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা এসেছে account created, you have successfully created your account, please log in to finish the registration process. অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি ফুলফিল হয়ে গেছে, আমরা এখন এই অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারবো। তো আমি এখন অ্যাকাউন্টটিকে লগ ইন করার পর আপনাদেরকে কন্ট্যাক্ট ইনফরমেশনটি খুব সুন্দরভাবে কোথায় গেলে দেখতে পাবেন এবং কন্ট্যাক্ট ইনফরমেশনটিতে টার্মিনেট করেছে কিনা সেটাও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আমি শুরুতে এটাকে লগ ইন করব। আপনারা যখন এটাকে প্রথমবার লগ ইন করতে যাবেন তখন এখানে দেখতে পাবেন সোর্স অ্যাকাউন্ট। তো এই সোর্স অ্যাকাউন্টের তিনটা স্টেপ রয়েছে, এই তিনটা স্টেপকে কিন্তু ফুলফিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম স্টেপ অ্যাডিং ফোন নাম্বার, যেহেতু আমরা ফোন নাম্বার অ্যাড করেছি। এরপর বলতেছে ইমেল ভেরিফিকেশন, আমরা ইমেল অ্যাড করেছি কিন্তু ভেরিফিকেশন করা হয়নি, এই ইমেলটিকে ভেরিফিকেশন করতে হবে। এবং সেটিং আপ সিকিউরিটি কোয়েশ্চেন, অর্থাৎ আমাদের একটি সিকিউরিটি কোয়েশ্চেন এখানে সেট করতে হবে। তো আমরা এজন্য কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দ্বিতীয় নাম্বার অপশনে গেলাম। আমাদের যে ইমেল রয়েছে সেই ইমেলে 4 সংখ্যার একটি কোড যাবে, সেই 4 সংখ্যার কোডটিকে এখানে বসিয়ে দিতে হবে। তো 4 সংখ্যার কোডটিকে এখানে টাইপ করার পর কনফার্ম যে বাটন রয়েছে সেই কনফার্ম বাটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যে ইমেল রয়েছে সেটা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন হয়ে গেছে। এখন 3 নাম্বার যে স্টেপ দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিকিউরিটি কোয়েশ্চেন দিতে হবে একটা এবং তার অ্যান্সার দিতে হবে, এবং দ্বিতীয়বার আবার সিকিউরিটি কোয়েশ্চেন দিয়ে তার অ্যান্সার দিতে হবে। তো আমি প্রথম সিকিউরিটিতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন মাদার্স ফার্স্ট নেম, অর্থাৎ মায়ের প্রথম নাম রয়েছে, মাদার্স ডেট অফ বার্থ বা পাসপোর্ট নাম্বার, যে কোনো একটা আপনারা এখানে সিকিউরিটি কোয়েশ্চেন ব্যবহার করতে পারেন। তো আমি হাই স্কুল গ্র্যাজুয়েশন ইয়ার এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আমি তুলে দেব 2005। আপনি যত সালে হাই স্কুল পাশ করেছেন সেটার সালটা আপনি দিয়ে দিবেন, বা আপনি যদি মাদার্স নেমটা দিতে চান সেটাও আপনি দিতে পারবেন। তো আমি দ্বিতীয় সিকিউরিটি কোয়েশ্চেনে ক্লিক করে এখান থেকে আমি একটা কোয়েশ্চেন নিয়ে নিব। যেমন ধরেন আমি এখান থেকে হাই স্কুল নেমটা নিলাম, নেওয়ার পর এখানে অ্যান্সারের জায়গায় আমি হাই স্কুল নেমটা দিয়ে দিলাম। ওকে, সবকিছু দেওয়ার পর ঠিকঠাক থাকলে আমাদেরকে এই সেভ অ্যান্সারে ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্সারে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমাদের যে Qiwa অ্যাকাউন্টটি রয়েছে সেটার ভিতরে কিন্তু আমরা প্রবেশ করেছি। অর্থাৎ first time Qiwa account registration করার পর যখন আপনি ফার্স্ট টাইম এটার ভিতরে ঢুকবেন তখন কিন্তু ঠিক এইভাবে আপনাদেরকে এই সিকিউরিটি কোয়েশ্চেন এবং আরো যে সকল তথ্য রয়েছে সকল তথ্য দিয়েই কিন্তু আপনাদেরকে এই Qiwa অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি Qiwa অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলেছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, এখানে এমডি শেখ নাম লেখা রয়েছে। এই এমডি শেখের উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব, তাহলেই কিন্তু আমাদের Qiwa যে মেইন ইন্টারফেস রয়েছে সেটার ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলবে। তো এখান থেকে আপনাদের যে কন্টাক্ট ইনফরমেশন রয়েছে সেটাকে যদি আপনারা চেক করতে চান তাহলে দেখতে পাচ্ছেন প্রথমেই একটা অপশন দেখতে পাচ্ছেন এমপ্লয়ার কন্ট্রাক্ট। এই এমপ্লয়ার কন্ট্রাক্টের উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো কন্ট্যাক্ট ইনফরমেশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন your current contract, কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন কোনো কারেন্ট কন্ট্রাক্ট নেই, অর্থাৎ আমার যে বর্তমান কন্ট্রাক্ট সেই কন্ট্রাক্টটি কিন্তু এখানে নেই। যেহেতু কন্ট্রাক্টটি নেই সেহেতু টার্মিনেশন করেছে কিনা বা কি হয়েছে সেটা কিন্তু আমরা কোনোভাবেই চেক করতে পারবো না। যদি এখানে আমাদের কন্ট্যাক্ট থাকতো তাহলে সেই কন্ট্যাক্টটি আমরা দেখতে পেতাম এবং কন্ট্যাক্টের নিচেই আমরা দেখতে পেতাম স্ট্যাটাস নামে অপশন। সেই স্ট্যাটাস নামের অপশনে যদি টার্মিনেট লেখা থাকে তাহলে ধরে নিব আমাদের কন্ট্যাক্টটিকে টার্মিনেট করা হয়েছে। যেহেতু এখানে কোনো কন্ট্যাক্ট নেই এবং কন্ট্যাক্টের স্ট্যাটাসও দেখতে পাচ্ছি না, সেহেতু আমরা ধরে নিচ্ছি যে আমাদেরকে টার্মিনেট করেনি। তো এভাবে আপনাদের কন্ট্যাক্ট আপনারা চেক করবেন। যদি আপনাদের কন্ট্যাক্ট থাকে তাহলে সেই কন্ট্যাক্টটিকে টার্মিনেশন করেছে কিনা সেটা কিন্তু কন্ট্যাক্ট স্ট্যাটাস দেখেই কিন্তু আপনারা খুব সহজে চেক করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।